আসসালামু আলাইকুম। খুব গরম তাই না? মুখে কোনো কিছুই রুচি আসে না, কি খাবেন ভাবছেন? তাহলে চলুন একটা মজার রেসিপি তৈরি করে ফেলি। আর রেসিপি তৈরি করতে প্রথমেই যেই কাজটা করব, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানটা গরম হওয়ার পর হাফ কাপ রান্নার তেল দিয়ে দিলাম। আর পাঁচ পিস রুই মাছ হলুদ লবণ মেখে দশ মিনিট মতের মতো ম্যারিনেট করে রেখেছি। এখন গরম তেলে রুই মাছগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিব। কি সুন্দর কালার হয়েছে দেখেন মাছগুলোর, এর চেয়ে বেশি আর ভাজতে হবে না। মাছগুলোকে এখন তেল থেকে আমি তুলে নিব। আর বাকি যেই তেল ছিল তার মধ্যে আরও কিছু তেল আমি অ্যাড করেছি। এখন আমি একটা মশলা তৈরি করেছি, দিয়ে দিব। আর এই মশলাটা তৈরি করতে আমার লেগেছে মাঝারি সাইজের দুইটা টমেটো, বড় সাইজের দুইটা পেঁয়াজ, হাতের মুঠায় দুই মুঠ নারিকেল কোরানো, আর হচ্ছে হাতের মুঠায় দুই মুঠ সাদা সরিষা। সব কিছু ব্লেন্ডারের জারে দিয়ে একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। আর মিহি পেস্টটাকেই আমি গরম তেলে দিয়ে দিয়েছি। চুলা মিডিয়ামে রেখে আমি মশলাটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। দুই থেকে তিন মিনিটের পর আমি দিয়ে দিলাম হাফ টেবিল চামচ আদা আর হাফ টেবিল চামচ রসুন পেস্ট দিয়ে আরও ভালোভাবে ভেজে নিব। সম্পূর্ণ ঝোলটা আমি ভেজে শুকিয়ে নিব। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে। যখন ভালোভাবে আরও দুই থেকে তিন মিনিট ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব মশলা। হাফ চায়ের চামচ মরিচ পাউডার, হাফ চায়ের চামচ হলুদ পাউডার, হাফ চায়ের চামচ ধনিয়া পাউডার, হাফ চায়ের চামচ জিরা পাউডার। এই মশলাগুলো আমি দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। আর ঝালের পরিমাণটা আপনাদের পছন্দ মতো। এখানে ঝাল আর একটু বাড়িয়ে কমিয়ে দেওয়া যায়, কমাতে হবে না। হাফ চায়ের চামচ ঝাল অতটা ঝাল না, একদম ছোট বাচ্চাও খেতে পারবে। ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম লো হিটে রেখে মশলাটাকে ভালোভাবে কষাতে হবে। আর মাঝে মাঝে ঢাকা উঠিয়ে নেড়ে দিতে হবে, না হয় তলানিতে লেগে যাবে। লক্ষ্য করেন মশলাটা ভাজা হয়ে গিয়েছে, তেল একদম উপরে ভেসে উঠেছে। আবারও আমি হাতল দিয়ে ভালোভাবে নেড়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। আর অবশ্যই কালারটা যে কত ইয়ামি হয়েছে প্রিয় ভিউয়ার্স। দিয়ে দিলাম এক চায়ের চামচ লবণ বা স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবারও মশলাটাকে আমি হাতল দিয়ে এভাবে ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। মশলার কালারটাই অনেক লোভনীয় হয়েছে। আর এই গ্রেভিটা যে কি মজার হয় প্রিয় ভিউয়ার্স, আপনি যদি রান্না করেন তাহলে বুঝবেন। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন একটা ফলো, আর ইউটিউব থেকে যারা আজ নতুন জয়েন করেছেন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে রাখতে পারেন। আর অলরেডি এই কাজটা যারা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। মশলাটা ভালোভাবে যখন কষিয়েছি, তেল উপরে বেশি উঠেছে, ছয় থেকে সাতটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ফালা করে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম ভেজে রাখা রুই মাছগুলো। এখন আলতো হাতে মাছগুলোর গায়ে সম্পূর্ণ মশলাটা মেখে দিব, যেমন আমরা গায়ে হলুদে পাত্রীর গায়ে বা পাত্রের গায়ে হলুদ মাখাই, ওই রকম করেই মাছের গায়ে মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে দিতে হবে, যাতে মশলার স্বাদটা সম্পূর্ণ মাছের ভিতরে ঢুকে যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দিলাম এক কাপ পানি। পানিটা দিয়ে ভালোভাবে হাতল দিয়ে নেড়ে চেপে চেপে চারদিক থেকে ঘুরিয়ে দিব। আর ঢাকা দিয়ে আমি রান্না করব। ঢাকা দিয়ে রান্না করলে সুবিধা, একদম মশলার ঘ্রাণটা সম্পূর্ণ মাছের ভিতর ঢুকে যাবে আর মাছটাও সফট হয়ে যাবে। এই যে লক্ষ্য করেছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এখন আমি আবারও আলতো হাতে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা এই রকমই হবে, মশলাটা সম্পূর্ণ মাছের গায়ে লেগে থাকবে। আর এই মাছ আর মশলা একসাথে ভাত, পোলাও বা খিচুড়ির সাথে মাখিয়ে খেতে কী যে মজার হয় প্রিয় ভিউয়ার্স। আমি এভাবে আলতো করে হাঁড়িটা ধরে ধরে নেড়ে দিলাম। এখন উপর থেকে পরিমাণ মতো ধনিয়া পাতা ছড়িয়ে দিলাম। আর ধনিয়া পাতা ছড়িয়ে দেওয়ার পর কি যে সুন্দর, কি যে মজার, কি যে ইয়ামি স্মেল আসছে, আমার তো এখনই খেতে ইচ্ছে করছে প্রিয় ভিউয়ার্স। আর আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর এতক্ষণ পর্যন্ত আমার সাথে থেকে যারা রেসিপিটা দেখেছেন লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে সাবস্ক্রাইব করে রাখুন।